হঠাৎ করে বিশ্ব রাজনীতির আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে সিরিয়া। সেখানকার বিদ্রোহীরা হামা সহ আরও কিছু শহর দখল করে নেওয়ার পর থেকে প্রেসিডেন্ট বাশার আল আসাদের ঘুম হারাম হয়ে গেছে। প্রেসিডেন্ট বাশারের সিংহাসন নাড়িয়ে দেওয়া সেই ব্যক্তিটির নাম হল আবু মোহাম্মদ আল-জোলানি। প্রায় এক দশক ধরে সিরিয়াকে একটি ইসলামী প্রজাতন্ত্র বানানোর পরিকল্পনা করা জোলানি এখন বিশ্ব মিডিয়ার আকর্ষণ কেড়ে নিচ্ছেন। দুই যুগ ধরে মধ্যপ্রাচ্যের সিরিয়া শাসন করতে থাকা বাশার আল আসাদকে যে আল জোলানি এত দ্রুত কাবু করে ফেলবেন সেটা অনেক বিশ্লেষকরাও ধারণা করতে পারেননি। তবে ঠিক কে এই আবু মোহাম্মদ আল-জোলানি, কি তার অতীত, তার বিদ্রোহী গোষ্ঠী কোন উদ্দেশ্য নিয়ে আগাচ্ছে, সে সবকিছুর বিস্তারিত থাকছে trendz now এর এক্সক্লুসিভ আয়োজনে। সিরিয়ার গুরুত্বপূর্ণ আলেপ্পো শহর দখল নিতে মাত্র 3 দিন সময় নিয়েছে বিদ্রোহীরা। এরপরই দখল করল হামা শহর। প্রেসিডেন্ট বাশার আল আসাদের বাবা সাবেক প্রেসিডেন্ট হাফিজ আল আসাদের ভাস্কর্য টেনে হিচড়ে নামিয়েছেন তারা। যেসব বিদ্রোহী গোষ্ঠী কবছর আগেও একে অপরের সাথে লড়াই করেছিল, তারাও এখন একত্রিত হয়ে সরকারের সিংহাসন কাঁপিয়ে দিচ্ছে। আর এই সবকিছু সম্ভব হয়েছে শুধুমাত্র একটা মানুষের কারণে। তার নাম আবু মোহাম্মদ আল-জোলানি, যিনি বিদ্রোহী গোষ্ঠীর হায়াত তাহরির আল শামের প্রধান। আল জোলানি 1982 সালে সৌদি আরবের রিয়াদে আহমদ হুসেন আল শারার নামে জন্মগ্রহণ করেন। তার বাবা রিয়াদে পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতেন। 1989 সালে তার পরিবার সিরিয়ায় ফিরে আসে এবং দামেস্কের কাছাকাছি বসবাস শুরু করে। 2003 সালে তিনি ইরাকের মসুলে সক্রিয় একটি ছোট গোষ্ঠী সারায়া আল মুজাহিদিনে যোগ দেন। 2004 সালে ইরাকে আল কায়েদা প্রতিষ্ঠিত হওয়ার পর এই গোষ্ঠী আল জারকাভির প্রতি আনুগত্য করে। পরে তা ইসলামিক স্টেট গ্রুপে পরিণত হয়। জোলানিকে এরপর আটক হয়ে কুখ্যাত মার্কিন সামরিক হোল্ডিং সেন্টার ক্যাম্প বুক্কায় আসতে হয়। সেখানে তিনি ইরাকি জিহাদিদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করেন। 2011 সালে তার মুক্তির কিছুক্ষণ পরেই সিরিয়া যুদ্ধ শুরু হলো। এসব ছিল আজকের তাহরিরের উৎস। এই গ্রুপ 2016 সালে আল কায়েদা ও এর বিশ্বব্যাপী জিহাদি মিশন ত্যাগ করেছিল। 2014 সালে তার প্রথম টেলিভিশন সাক্ষাৎকারে আল জোলানি আল জাজিরাকে বলেন, সিরিয়াকে তার গোষ্ঠীর ইসলামিক আইন অনুযায়ী শাসন করা উচিত এবং দেশটির সংখ্যালঘু গোষ্ঠী যেমন খ্রিস্টান এবং আলাওয়াইরা সেখানে স্থান পাবে না। পরবর্তী বছরগুলোতে আল জোলানি আল কায়েদার বৈশ্বিক খিলাফত প্রতিষ্ঠার প্রকল্প থেকে নিজেকে দূরে সরিয়ে নেন। তখন সিরিয়ার ভেতরে নিজেদের শক্তিশালী করাই তার গোষ্ঠীর মূল লক্ষ্য হিসেবে বলে মনে হতে থাকে। 2016 সালে জুলাই মাসে আসাদ সরকারের কাছে আলেপ্পোর পতন হলে সশস্ত্র গোষ্ঠীগুলো ইদলিবে চলে যেতে শুরু করে। তখন আল জোলানি ঘোষণা দেন তার গোষ্ঠীর নাম পরিবর্তন করে জাবহাত ফাতেহ আল শাম রাখা হয়েছে। 2017 সালের শুরুতে হাজার হাজার যোদ্ধা আলেপ্পো থেকে পালিয়ে ইদলিবে প্রবেশ করার পর আল জোলানি তার গোষ্ঠীকে আরও কয়েকটি গোষ্ঠীর সঙ্গে একীভূত করে HTS গঠন করেন। HTS এর প্রধান লক্ষ্য সিরিয়াকে স্বৈর শাসক সরকার থেকে মুক্ত করা, ইরানি মিলিশিয়াদের দেশ থেকে বের করে দেওয়া এবং ইসলামিক আইন অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠা করা। HTS এর প্রতিষ্ঠাতা হিসেবে আল জোলানি প্রায় এক দশক ধরে নিজেকে অন্যান্য সশস্ত্র গোষ্ঠী থেকে আলাদা করার চেষ্টা করেছেন এবং তাদের বৈশ্বিক কর্মকাণ্ডের পরিবর্তে সিরিয়ায় একটি ইসলামিক প্রজাতন্ত্র গঠনের দিকে মনোনিবেশ করেছেন। 2016 সাল থেকে তিনি এবং তার গোষ্ঠী নিজেদের সিরিয়ার স্বাধীন অঞ্চলের বিশ্বস্ত রক্ষক হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। প্রেসিডেন্ট বাশার আল আসাদ 2011 সালে আরব বসন্তের সময় একটি জনপ্রিয় বিদ্রোহকে নিষ্ঠুরভাবে দমন করেন, যার পরিণতি হিসেবে যুদ্ধ চলতে থাকে।
HTS 2017 সালে সিরীয় সালভেশন গভর্নমেন্ট প্রতিষ্ঠা করে, যা ইদলিব প্রদেশে প্রশাসন পরিচালনা করে। এই সরকার স্থানীয় সেবা, শিক্ষা, স্বাস্থ্যসেবা, বিচার ব্যবস্থা এবং অবকাঠামো সরবরাহের পাশাপাশি অর্থনীতি এবং সাহায্য বিতরণও নিয়ন্ত্রণ করে। তবে HTS তার শাসনকে কঠোরভাবে পরিচালনা করে এবং বিরোধিতা সহ্য করে না বলে জানান গোষ্ঠীর সক্রিয় কর্মীরা। বিভিন্ন সংবাদ প্রতিবেদন থেকেও এই তথ্য পাওয়া যায়। স্বতন্ত্র সাংবাদিকতা প্রতিষ্ঠায় সিরিয়া ডাইরেক্ট জানায়, রাজনৈতিক কর্মীদের গুম করার পেছনে HTS এর হাত রয়েছে এবং তার বিরুদ্ধে প্রতিবাদ জানানোতে জনতার উপর গুলি চালিয়েছে এই গোষ্ঠী। অভিযোগ রয়েছে, এই গোষ্ঠী তাদের বিরোধী সম্প্রদায়গুলোকে বিভিন্ন সেবা সরবরাহ থেকে বঞ্চিত করেছে। যখন বিদ্রোহী যোদ্ধারা আলেপ্পো পুনরুদ্ধার করে দক্ষিণে এগিয়ে যায়, তখন আল জোলানি সিরিয়ার সংখ্যালঘু গোষ্ঠীগুলোর প্রতি আরও সহনশীল মনোভাব দেখান। আলেপ্পো দখল করার পর তার গোষ্ঠী প্রতিশ্রুতি দিয়েছে ধর্মীয় জাতিগত সংখ্যালঘুদের সুরক্ষা দেওয়া হবে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী বিষয়ক সিরীয় বিশেষজ্ঞ হাসান হাসান বলেন, আল জোলানি HTS গোষ্ঠীকে সিরিয়া একটি বিশ্বস্ত শাসন ব্যবস্থা হিসেবে প্রতিষ্ঠিত করতে চান এবং বৈশ্বিক সন্ত্রাস বিরোধী প্রচেষ্টায় সম্ভাব্য অংশীদার হতে চান। CSIS এর তথ্য অনুযায়ী ইদলিবে তিনি হারাকাত নূর আল দিন আল জিঙ্কি, লিবা আল হক এবং জৈশ আল সুন্নাহের মতো অন্যান্য বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে অংশীদার হওয়ার চেষ্টা করেছেন। পাশাপাশি হুরাস আল দিনের মতো পুরনো মিত্রদের এড়িয়ে চলেছেন। সিরিয়ার বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করতে কাতারের রাজধানী দোহায় বৈঠকে বসেছেন তুরস্ক, ইরান ও রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীরা। বর্তমানে HTS কে জাতিসংঘ, তুরস্ক, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়নের সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছে। আল জোলানি দাবি করেছেন, এটি অনুচিত, কারণ তার গোষ্ঠী সম্পূর্ণ আনুগত্যের পরিবর্তে একটি জাতীয় আনুগত্য গ্রহণ করেছে। মোহাম্মদ আল জোলানি বলেছেন, কর্তৃত্ববাদী প্রেসিডেন্ট বাশার আল আসাদকে উৎখাত করাই তাদের চূড়ান্ত লক্ষ্য। এই লক্ষ্য অর্জনে সামর্থ্যের মধ্যে থাকা সব উপায় ব্যবহার করার অধিকার তাদের রয়েছে। HTS নেতা আরও বলেন, এই সরকার পতনের উপাদান তার মধ্যেই সব সময় নিহিত ছিল।